আজকে বেক্সি বাটিকগুলো চলে আসছে, নতুন ডিজাইন, এগুলো দেখাবো, প্যাটেল থ্রি পিস দেখাবো, মাশাল দেখাবো, পাকিস্তানি মাস্টার কপি লোন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো আর অনেকগুলো ড্রেস দেখাবো। এগুলো দেখে নেন, ঠিক আছে? কারণ আগামীকাল এমন আছে লাইভ নাও দিতে পারি, আগামীকাল একটু ব্যস্ত থাকবো, যদি লাইভ না দিতে পারি এজন্য আজকে অনেকগুলো ড্রেস দেখাচ্ছি। আপনার সবগুলো ড্রেস ডিজাইন দেখে নেবেন। নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন আসছে, দেখছেন কত সুন্দর ডিজাইন চলে আসছে। হ্যাঁ, এত সুন্দর ডিজাইন চলে আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আসছে একদম ভাইরাল ডিজাইনগুলো, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকার ড্রেস, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ সেরকম। সেলোয়ারের কাপড় আড়াই গজ, হাতার কাপড় আলাদা, এটা হবে ওড়না। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে পাঁচটা কালার আছে, পুরো সেট নিতে হবে, যারা নেবেন পুরো সেট নেবেন, ঠিক আছে? পুরো সেট নেবেন। এটার সাথে দুইটা কালার সেট, সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা কাপড় দিই এবং কি হোম ডেলিভারি দিই। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। চুনরির ভিতরে বাটিক চাচ্ছিলেন অনেক বেশি, চুনরি বাটিক চলে আসছে। একটু দ্রুত অর্ডার দিবেন, কারণ এত সুন্দর ডিজাইন বেশিক্ষণ থাকবে না, একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। ছেলের কাপড় আড়াই গজ আছে, একদম পিওর সুতি। ছেলের কাপড় আড়াই গজ আছে, হাতার কাপড় আছে আলাদা। কামিজ কিন্তু একদম ফ্রি সাইজ, আড়াই হাত পানার বড় কামিজ, দেখেন কত বড় কামিজ। এটা ওড়নাটা, দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর কালার আছে, কালারগুলো দেখে নেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. যারা আমাদের কাছ থেকে বাটিক নেবেন পুরো সেট নিতে হবে। বাটিক ছাড়া যে কোনো ড্রেস আপনারা যে কয় পিস মনে চাও ওই কয় পিস নিতে পারবেন, সেট ভাঙ্গে নিতে পারবেন, কিন্তু বাটিক নিতে গেলে সেট নিতে হবে। এটা দেখেন খুব সুন্দর একটা বাটিক, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু অনেক দামি ডিজাইনের একটা বাটিক, ডিজাইনটা কিন্তু অনেক দামি। নয়শো পঞ্চাশ টাকার এক হাজার টাকার যে বাটিকগুলো হয় আড়ং ডিজাইনের, ওই বাটিকের ডিজাইন এটা, এটা নিয়ে নেবেন, এটা কিন্তু খুব ভালো সেল হয়।
এটা যে কতবার রিপিট করা হয়েছে, অনেক বড় ওড়না, দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে কালার আছে পাঁচটা, পাঁচটা কালার। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকে একটু লাইফে দেরি করে আসছি, তাই তো আজকে মাল সেল দিছি অনেক বেশি, এই জন্য দেখেন না তাক টাক সব খালি করে ফেলাইছি। অনেক সুন্দর ড্রেসটা, ভালোই লাগতেছে। প্রতিটা ড্রেসই খুব সুন্দর, প্রতিটা ড্রেসের কালারও খুব সুন্দর, নিয়ে নেবেন। যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন। নাম ঠিকানা অ্যাড্রেস লিখে অ্যাডভান্স করে দিবেন। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আজকে অনেক থ্রি পিস দেখাবো, এই জন্য শাড়ি দেখাবো না। অনেকগুলো থ্রি পিস দেখছেন, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, সুন্দর একটা ডিজাইন। চুন্ডির ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, সাথে আছে চুন্ডি, সাথে আছে ফুল। কালারগুলো কিন্তু অসাধারণ কালার, নিয়ে নেবেন। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ, দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। কোয়ালিটি ফুল ড্রেস নিতে গেলে পাইকারি ঘরে চলে আসবেন। কোয়ালিটি, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, ঠিক আছে, ওই দাম দিয়ে বিশ্বাস করি না। অনেক আছে এ চারশো টাকায় তিনশো টাকায় ড্রেস দেয়, এই দেখি কি কালকে দেখি দুইশো পঞ্চাশ টাকা নাকি থ্রি পিস আছে। মাথা ওদের ঠিক হয়ে ঠিক আছে। আমার মনে হয় ড্রেস পইরা টইরা তারপর ওদের মনে হয় আবার রং কইরা তারপর বিক্রি করে। এগুলো দেখে যারা কিনে তারাই তো মনে করো বাসটা পরে খায়। যাই হোক, আমাদের ড্রেস কোয়ালিটি ভালো, দাম দিক দিয়ে সস্তা, মানে এক কথাই আছে, মানে ভালো দামে কম, paikari ghor. এই যে দেখেন, এটা হবে ছেলোয়ার কাপড়। আপনারা চাইলে এটা দিয়েও কামিজ তৈরি করতে পারেন, এটা দিয়েও ছেলোয়ার কামিজ তৈরি করতে পারেন। দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, প্যাটেল থ্রি পিস, দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আগেও প্যাটেল দেখাইছি, গতকাল না তার আগের দিন দেখাইলাম, এরকম হবে একদিন না দুই দিন আগেও প্যাটেল দেখাইছি, ওগুলো আছে। এটা নতুন আসতে আসছে, এটা অনেক অর্ডার ছিল আপনাদের, আবার নতুন করে আসছে, তাই আজকে দেখাই দিচ্ছি আবার, ঠিক আছে? আসার পর তো শেষ হয়ে গেছে, কয় পিস না মানে অর্ডার যা করছিল আবার দিয়ে তো শেষ। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা মনে হয় ওই ওই কাস্টমারের অর্ডার আছে, ওখানে যে বেশি বিশ পিস প্যাটার্ন নিয়েছেন একটা কাস্টমার রেখে দিছে, ওর কাছে মনে হয় এই মালটা অর্ডার আছে, দেখুন। হ্যাঁ, ওর আইডিটা কালকে চেক দিয়ে যদি এখান থেকে অর্ডার থাকে দুই একটা দিয়ে দিও, দিয়ে আবার মেমোতে লিখে রাখো। সুন্দর ডিজাইন, সুন্দর কালার, দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন, নাহলে আবার শেষ হয়ে যাবে। আবার শেষ হয়ে গেলে আবার নিয়ে আসতে গেলে দেখা যায় এক সপ্তাহ সময় লাগে। অনেক সুন্দর ড্রেস, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেবেন। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচটা কালার ছিল না চারটা কালার দেখাই দিছি। এবার দেখাচ্ছি কটা মার্শাল। খুব সুন্দর একটা মার্শাল থ্রি পিস দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনটা, সুন্দর কালারটা, খুব সুন্দর হবে। নিচে কাজটা দেখেন কত চওড়া। এই অনেক কোম্পানির আছে এতটুকু চওড়া কাজ দেয়, ঠিক আছে, এতটুকু। আমাদের কাজটা দেখেন কত চওড়া, এটা আপনারা নিজেরাই চিন্তা করেন কত বড় চওড়া কাজ দিছে। মানে এই এখানে যে কাজটা দিছে এটা তিনটা ড্রেসে দিবে, তিনটা থ্রি পিসে দিবে এত কাজ। দেখেন তিনটা সিরিয়ালে কাজ আছে কিন্তু, ঠিক আছে, লাইন কিন্তু তিনটা, এই একটা দুইটা তিনটা, এই তিন লাইনের কাজ একটা ড্রেসে না দিয়ে তিনটা ড্রেসে দিত, কিন্তু এটার ভিতরে দেখেন একটা ড্রেসেই এত কাজ দিয়েছে। সামনে সাইড ব্যাক সাইড সেম হবে, হাতার কাপড়ও সুন্দর আছে, এই যে অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর, ইট কালার, ইট ইট কালার যেটাকে বলা হয়। আবার অন্য কাজটাও দেখেন কত সুন্দর করে চওড়া করে, একদম পিওর সুতার কাজ। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি সুপার সুপার ভালো। এটার ভেতর কালার আছে দুইটা, দেখাই দিই। দেখেন কাজের ফিনিশিং কতটা, তিনটা লাইন, লাইনগুলো দেখেন তিনটা লাইনে কাজ। লাইফ একটু দেরি করে আসছি না, আপুরা যেন কই গেছে, আপুরা মনে হয় অপেক্ষা কইরা খুঁজে টুজে গেছে গা, তাই হইব। ঠিক আছে, পরে দেখে নিয়েন।
খুব সুন্দর চিকেন কারি কাজ করা, ওড়নার সাইডে কাটওয়ার করা। দাম হবে মাত্র, এখান থেকে একটা ড্রেস নেবো, বলো তো কোন কালারটা নেবো, এটা না ওইটা? এই ড্রেসগুলো ভালো লাগতেছে, কোন কালারটা নেবো? কাঠালিটা দিও না, কাঠালি অনেকগুলো আছে, এটাই নেওয়া যায়। বলো খালি ড্রেস নেই নেই, পরে একটাও নেই না। এই যে দেখো এটার কাজটা কত চওড়া, এখান থেকে এই পর্যন্ত পুরোটা কাজ, মানে কাজটা অনেক চওড়া দিছে। যত তো বুকে কাজ দেয় না, অনেকে বুকে কাজ পছন্দ করে না, কামিজের নিচে অনেক চওড়া করে কাজ থাকলে ওটা দেখতে সুন্দর লাগে। এই জন্য এই ড্রেসগুলোর কামিজের নিচে অনেক চওড়া করে কাজ দেওয়া, যাতে ড্রেসটা দেখতে অনেক সুন্দর লাগে। ওড়নার ভিতরে কাজটা খুব সুন্দর করে চওড়া করে দেওয়া। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কাপড়ের কোয়ালিটি খুব ভালো, কালারগুলো খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। আমার তো এখনই পা ব্যথা হয়ে গেছে। কি লাগতেছে আপেল মালটা ড্রেস চলে আসছে, মালটা মালটা ঠিক আছে, মালটা ড্রেস চলে আসছে। যারা মালটা ড্রেসের জন্য অপেক্ষা করছিলেন চলে আসছে। সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এটা কিন্তু কোনো পশু পাখি না, ঠিক আছে, এটা কিন্তু ফল। পশু পাখি থাকলে দেখা যায় নামাজ হয় না, অনেকে ভাবে যে নামাজ হবে কি হবে না, এটা কোনো ফল, ফলের পিক থাকলে কিছুই হয় না।
আপনি তো লেট করে আসলেন।
আমি তো লেট করে আসলাম, বললামই, প্রথমেই স্বীকার করলাম, কাস্টমার সামলাইতে সামলাইতে দেরি হয়ে গেছে। আজকে ভিডিও কলের কাস্টমার বেশি ছিল। আমার তো বিভিন্ন ক্যাটাগরি কাস্টমার আছে, কিছু কাস্টমার আছে তারা ভিডিও দেখে না, তারা শুধু ভিডিও কল দিবে আর বলবে আপু ড্রেস দেখাও, শুধু ক্যাটালগটা দেখবে আর বস্তা ভরবে। কিন্তু তারা বড় পার্টি, অনেক বড় পার্টি, তারা প্রচুর ড্রেস নেয়, বুঝছেন? একটা ডিজাইন থেকে বিশ পিস তিরিশ পিস করে ড্রেস নেয়, তারা পাইকারি দেয়, তারা খুচরা দেয় না। মানে পাইকারি কাস্টমার আজকে একটু চাপ ছিল, তারা নিয়ে আমাদের কাছ থেকে আবার পাইকারি দেয়, তাদের সেই কাস্টমারের আজকে চাপ ছিল, এই জন্য একটু দেরি করে আসলাম।
এতক্ষণ অনেক ডিজাইন দেখাইলাম, এবার দেখাবো পাকিস্তানি মাস্টার কপি সুতি থ্রি পিস, একদম পিওর সুতি। যারা কোয়ালিটি, একদম কোয়ালিটি ড্রেস লোন নিতে চান তাদের জন্য আজকে ড্রেস। তেইশটা ডিজাইন আছে। কয়টা ডিজাইন? তেইশটা ডিজাইন, ঠিক আছে। তেইশটা ডিজাইন আমি দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি হলুদ দিয়ে। এগুলোর কাপড়ের কোয়ালিটি কিচ্ছু বলার নেই, কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে। কোয়ালিটি আপনারও দেখতে হবে না, আপনার কাস্টমার দেখবে, আপনার কাস্টমার আপনাকে বলবে কোয়ালিটি নিয়ে, আমি কিছু বলবো না। কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে। সেলোয়ারের কাপড়টা একদম অরিজিনাল, যে পাকিস্তানি ড্রেসে যে সেলোয়ারের কাপড়টা দেয় সেম কাপড়টা এই ড্রেসে। ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না, খুব সুন্দর। দাম হবে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এই আমি আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এই ড্রেসগুলো দেখুন বড় বড় পেসে আছে, ওরা বিক্রি করতে আছে এগারোশো টাকা করে। আপনারাও নিয়ে এগারোশো টাকা করে বিক্রি করতে পারবেন। আপনাদের কাছ থেকে নিলে আপনাদের কাস্টমারদের ডেলিভারি চার্জ লাগবে না। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, দেখেন অনেক সুন্দর, মানে একদম same to same Pakistani master copy, একদম পাকিস্তানি ড্রেসের যেরকম হয় সেম টু সেম ওরকমই করছে, ঠিক আছে। ঠিক সেম ওই ডিজাইনটাই দিছে। সেলোয়ারের কাপড় নিয়ে কোনো কথা হবে না, ড্রেসের কাপড় নিয়ে কোনো কথা হবে না। একদম পিওর সুতি, কোনো মিক্স নাই, এবং কি অনেক কোয়ালিটি ফুল ড্রেস, অনেক কোয়ালিটি। যে যা বলুক ওটা কোনো কথা না, কোয়ালিটি নিয়ে কাজ করবেন, দেখবেন কাস্টমার আপনাকে খুঁজবে, আপনার খুঁজতে হবে না কাস্টমারকে। এখন কিন্তু দেশের পরিস্থিতি খুবই খারাপ। আমার কাস্টমাররা তো ভালোই প্রোডাক্ট সেল দিতেছে, আমি সেল দিতেছি মানে আমার কাস্টমাররাও সেল দিতেছে। কেন? কোয়ালিটি, কোয়ালিটি ভালো রাখবেন। এই লাল আপু কই আছে? ডিজাইন দেখেন, সুন্দর ডিজাইন, ঠিক আছে। এটা কি লাল? রানী গোলাপি, লাল না তো, রানী গোলাপি, ঠিক আছে। মোবাইলে কি কালার দেখা যায়? লাল কালার। এটা কিন্তু লাল কালার না, খারাপ না কিন্তু সুন্দর ড্রেসটা।
দাম হবে মাত্র কত বলেন? আটশো পঞ্চাশ। ডিজাইন দেখাবো তেইশটা। এই ডিজাইন, এই ড্রেসগুলোর আছে না ডিজাইনগুলো একবারে চল্লিশটা, পঞ্চাশটা, আশিটা পর্যন্ত ডিজাইন ঢোকে, একশোটা পর্যন্ত ডিজাইন ঢোকে একসাথে। এর ভিতরে কথা হলো একটা ড্রেসে একটাই কালার হয়। কিছু কিছু ড্রেসে অনেক বেশি যদি কালার চায়, সেল বেশি হয়, সেই ক্ষেত্রে দুইটা তিনটা কালার হয়। কিন্তু এটা ড্রেসের এখন এই কালারটা বিক্রি করছি, এর পরের শিপমেন্টে আবার অন্য কালার আসবে। কিন্তু আছে না একসাথে চারটা কালার, এটা করা হয় না। কেন করা হয় না? এই ড্রেসগুলো প্রচুর চাহিদা, ঠিক আছে? তো এই ড্রেসটা ফ্যাক্টরি থেকে নামাইয়ে দেখা যায় সব সেল দিয়ে দেয়া, যে কালারটা আসে ওই কালারটাই সেল দিয়ে দেওয়া হয়, আবার যে কালারটা আসে ওই কালারটাই সেল দেওয়া হয়। এর জন্য এটার কোনো কালার একসাথে দুইটা তিনটা পাবেন না, বারবার পাবেন। মানে এখন এই কালারগুলো নিচ্ছেন, পরের বার হয়তো অন্য কালারগুলো নিতে পারবেন, এরকম। কারণ এই ড্রেস নিয়ে যে কালার তৈরি করবে তারপর সেল দিবে আপনাদের হাতে, অত সময় নেই। আজকে ফ্যাক্টরি থেকে যে কালারটা নামবে ওই কালারটাই সেল হয়ে যাবে। এই ড্রেসগুলো এরকম, আজকে এই কালারটা নামছে এই কালারটাই সেল হয়ে যাবে, কালকে আবার আরেকটা কালার ফ্যাক্টরি থেকে নামবে, সাথে সাথে সেল হয়ে যাবে। এইরকম হলো এই ড্রেসগুলো। এর জন্য এই ড্রেসগুলোর অ্যাভেলেবেল পাঁচটা ছটা করে কালার নাই। অন্যান্য ড্রেস যেরকম একদম রেখে দিয়ে কালার তৈরি করে তারপর সেল দেওয়া হয়, এই ড্রেসগুলো এরকম না। কাপড়ের কোয়ালিটি ভালো তো প্রচুর নিয়ে নেয়। আবার কাস্টমারেরও সুবিধা, দেখা যায় চল্লিশটা ডিজাইন আসলো, চল্লিশটা কালার, চল্লিশটা ডিজাইন, চল্লিশটাই নিয়ে নিতে পারলো। আমি তো আজকেও মনে হয় এক কাস্টমারের চল্লিশটা কালার থেকে চল্লিশটা ডিজাইন দিয়েছি, আজকে দিয়েছি না?
হুম।
হ্যাঁ, এরকমই। এই যে আমার কাস্টমাররা ওরকমই নেয়, প্রতিটা কালার থেকে এক পিস করে নেয়, প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নিয়ে দেখা যায় চল্লিশটা ডিজাইন আসছে, চল্লিশটাই নিয়ে নিতে আসে, এরকম। সুন্দর কিন্তু, অনেক সুন্দর ডিজাইন। কি বলতেছে দেখো তো, অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, ঠিক আছে? নিয়ে নিবেন, চিন্তা করার মতো কিচ্ছু নাই। ভালো কোয়ালিটি, ভালো ড্রেস, সেল হবে। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, বললাম না আগামীকাল হয়তো একটু ব্যস্ত থাকতে পারি, তারপর চেষ্টা করবো লাইভ দেওয়ার। লাইভ না দিতে পারলে শর্ট ভিডিও দিয়ে দিব, দেখে নেবেন।
মনে হয় বলতেছে উনি পাইকারি না, উনি নিজে ব্যবহার করার জন্য নেয়।
আপনি নিজে ব্যবহার করার জন্য নেন, যাই হোক যেই হোক না কেন, সমস্যা নাই। এটাও কালার সুন্দর। সামনে রাখছে না ড্রেসগুলো, এখন আর ড্রেস ছড়াইতে পারতেছি না।
ভুল করলাম, সামনে রেখে ড্রেসগুলো একটা দিয়ে দিই না, কোথায় দেবো?
এদিকে দেখেন
না, এদিকে হলো। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে, নিয়ে নেবেন। কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা হবে বাসন্তী কালার নাকি হলুদ? বাসন্তী হলুদ
বাসন না,
সুন্দর কালারগুলো প্রত্যেকটা সুন্দর, আর ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা সুন্দর। আপনার সেল হবেই, যেমন ডিজাইন তেমন কোয়ালিটি, দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। খুব সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ আপনি কেমন আছেন? খুবই সুন্দর, প্রতিটা কালারও সুন্দর, প্রতিটা ডিজাইনও সুন্দর, নিয়ে নেবেন। আজকে তেইশটা ডিজাইন, তেইশটা কালার আছে, তেইশটা ডিজাইন আছে। আমি তেইশটা ডিজাইন তেইশটা কালারই দেখাই দিচ্ছি। এরপরে আবার যদি যে কটা ডিজাইন আসবে, যে কটা কালার আসবে, পরে এটা তো দশ দিন পনেরো দিন পর আসে, তখন আপনাকে আবার ওরকম করে আপনাদেরকে দিব। এগুলো ড্রেস নিলে কি হবে জানেন, কাস্টমারদের কোনো কথা শুনতে হবে না। আপনার কাস্টমার এটার উপর হাত দিলেই না আপনার কাছ থেকে নিয়ে নেবে। যারা কাপড় চিনে, এটার উপর হাত দিলে কাপড়টা দেখেই নিয়ে নেবে। দেখাই দাও আজকে, কালকে নাও যেতে পারি, কারণ কখন মাল ঢোকে কখন গাড়ি ঢোকে না কি ঠিক নাই, শিওর না। তারপরে তো এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, কলিজা কালার, একদম ডিপ খয়েরি কলিজা, সুন্দর একটা কালার। এই ডিজাইনটার ভিতর কিন্তু কালার আসছে, অনেকবার আসছে, অনেকগুলো কালার আসছে, নেভি ব্লু আসছে, বিভিন্ন কালার আসছে। এবার আসছে এই কালারটা, নাকি আরেকটা কালার আছে?
এটা
হুম,
আগে সেল হয়েছিলাম।
এটা কি কালার সি গ্রিন, এটা সি গ্রিন কালার। এটা কি মোবাইলে কালো দেখা যায়? কালো না কিন্তু, এটা সি গ্রিন।
ব্লু হলেও হয়, ডিপ ব্লু এরকম।
এগুলো দেখা যায়, অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার দিয়ে দেন। ও, আমার জন্য আপুরা অনেক অপেক্ষা করেছিলেন লাইভের জন্য, তাই না? একটু দেরি করে ফেলছি। অনেক সময় দেখা যায় কি যে যারা একটু বেশি মাল নেয় তাদের একটু সময় দিতে হয়, কারণ তারা কি করে ভিডিও কল দিয়ে বেশি প্রোডাক্ট দেখে। তারা ওই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে বলে দেয় যে এটার কি কি কালার আছে দেখান, কি কি এটার এই দামের ভিতরে কি কি ডিজাইন আছে দেখান। এই জন্য একটু দেরি হয়ে গেছে, আমাদেরও বোঝানোর কিছু কাজ ছিল। এটারও কালারটা খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন, নিয়ে নেবেন, সুন্দর। আমাদের কাছে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস আছে, পাঁচশো পঞ্চাশ টাকারও লোন আছে, ঠিক আছে, পাঁচশো টাকার লোনও আছে। তো একটার সাথে একটা মিলাবেন না কখনো। এইটা আটশো পঞ্চাশ টাকা, এটার সাথে অন্য কোনোটা মিলবে না। ডিজাইন এক হতে পারে, হয়তো ডিজাইন কপি করতে পারে, কিন্তু কোয়ালিটি কপি করতে পারবে না। আর কপি যদি এই, এই ডিজাইন যদি এই কোয়ালিটি যদি অন্য কেউ কপি করে তাহলে আপনাদেরকে দিবে এক হাজার টাকায়। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেল থেকে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। তাতে কি হবে, আমি আপনাকে খুঁজে বের করে নিব আপনি কোথায় চলে গেছেন, আমাকে খুঁজতে হবে না আপনার। এটা অরেঞ্জ কালারের ভিতরে খুব সুন্দর একটা ড্রেস। আমার পরার হিজাবটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, নামাজ হিজাব, বেক্সি কাপড়ের উপরে, সুতি বেক্সি কটন কাপড়ের উপরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা নামাজি হিজাব, ঠিক আছে। নামাজি হিজাবটা দেখেন কত বড়, ডিজাইন দেখছেন কত সুন্দর সুন্দর, আজকে লাইভে দেখাচ্ছি। দেখো তো কমেন্ট আসছে নাকি পরো।
দাম কত?
প্রত্যেকটা ড্রেসের দাম বলতেছি, কেন শুনতেছেন না? এটার দাম আটশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু যে কটা ড্রেস দেখাইছি সব কটা ড্রেসের দাম বলে দিয়েছি, ঠিক আছে? প্রথমে দেখাইছি বাটিক, সেটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর দেখাইছি প্যাটেল, সেটার দাম হবে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাইছি কি মাশাল, মাশাল দেখাইছিলাম, মাশালের দাম হবে নয়শো পঞ্চাশ টাকা। তারপরে দেখাইছি আরেকটা ড্রেস, আপেল ড্রেস, মানে কমলা অরেঞ্জ, ওটা হবে আপনার কি ড্রেসটার নাম ছিল কি ওটার ড্রেসের, ঠিক ঠিকের যে ব্র্যান্ডের ড্রেসগুলো ওটা হবে আপনার সাতশো টাকা।
সাতশো। ঠিক।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হবে পাকিস্তানি মাস্টার কপি, অরিজিনাল সুতির ভিতরে, খুবই ভালো মানের কোয়ালিটি। এগুলোর দাম হবে আটশো পঞ্চাশ টাকা। আর আমাদের কাছে সুতি লোন বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন দামের আছে, পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন দামের আছে। কিন্তু এটা খুবই ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেস, এটা দাম হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার কাপড় নিয়ে কোনো কথা হবে না। এই ড্রেসের ডিজাইনটা, এই যে ডিজাইনটা আছে না, এটা হবে রাং পাচান্ত, রাং পাচান্তের ড্রেসের ডিজাইন না এটা, না গুলবানোর, গুলরাঙের, ও গুলরাং থ্রি পিসের যে ডিজাইনটা, এটা সেম ডিজাইনটা এটার ভিতরে আসছে, ঠিক আছে?
বললাম।
গুলরাংটার দাম হবে বারোশো পঞ্চাশ আর এটা দাম হবে আটশো পঞ্চাশ, কিন্তু ডিজাইন কিন্তু ওইটারটা এটার ভিতরে আসছে। তাহলে বলেন, এখন আমি বলি, আমার ড্রেসটাই আমি আপনাকে বলি, আমরা কিন্তু বারোশো পঞ্চাশ টাকার ডিজাইনটা কিন্তু এখানে করছি, ওটা কিন্তু ষোলোশো টাকার ড্রেসও আমরা ওই ষোলোশো টাকার ডিজাইনটা আমরা এখানে এটার ভিতর দিছি। তাহলে এখন কি এটার দাম আর ওইটার দাম এক হয়? হয় না, ঠিক আছে? কোয়ালিটি ওটা কেন ষোলোশো পঞ্চাশ টাকা, ওটার কোয়ালিটি ষোলোশো পঞ্চাশ টাকা তাই। আর এটার দাম কেন আটশো পঞ্চাশ টাকা, এটার কোয়ালিটি আটশো পঞ্চাশ টাকা। তবে আটশো পঞ্চাশ টাকার ড্রেসের আমাদের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। যারা নিয়েছেন তারা তো নিচ্ছেন, যারা না নিচ্ছেন তারা জানেন, নিয়ে দেখেন এই আটশো পঞ্চাশ টাকার কোয়ালিটিটা যারা না নিচ্ছেন নিয়ে দেখবেন। নিতে হয়, মাঝে মাঝে দেখতে হয় যে আসলে আপু যে বলে, সবাই তো একটু একটু বিশ্বাস করেন আমাকে যে আমি মিথ্যা বলি না, তো একটু নিয়ে দেখবেন মাঝে মাঝে যে আসলে কোয়ালিটিটা কীরকম। আপু যে এত বারবার বলে যে ভালো কোয়ালিটি, আর আমাদের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই আটশো পঞ্চাশ টাকা ড্রেস প্রচুর সেল হয়, প্রচুর। এক একটা কাস্টমার পঞ্চাশ পিস ষাট পিস নেই, কম নিলেও বিশ পিস নিবে। এই যে লাইফে আজকে তেইশ পিস ডিজাইন দেখাচ্ছি, যাদের বাজেট আছে এখান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে দেখা যায় দুই তিন পিস করে নিয়ে নিবে। আর যাদের বাজেট একটু কম আছে তারা কম হলেও দেখা যাবে দশ পনেরো পিস নিয়ে নিবে, এর নিচে নিবে না, কারণ এগুলোর কোয়ালিটি ভালো। যারা বিক্রি করতেছে তারাই জানে, যারা বিক্রি করে না তারা তো বুঝবে না।
অনেকগুলো ড্রেস দেখাইছি আজকে, অনেকগুলো, কমপক্ষে পঞ্চাশটা ড্রেস দেখাইছি। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকাল আবার দেখি কি দেখাইতে পারি।